মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে যে ব্যাপারটি অবজারভেশন করা হচ্ছিল যে ইরানের অভ্যন্তরে এই আন্দোলন চলাকালীন সময়ে তারা হামলা চালাবে কিনা, আর এক্ষেত্রে উদ্বিগ্ন ছিল চীন এবং রাশিয়ার মতো শক্তিগুলো। আর এ কারণে ইরান, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ত্রিমুখী শক্তির মধ্যে যদি কোনো যুদ্ধ বেঁধে যায়, সেখানে কোন ধরনের ভূমিকা পালন করতে পারে সেটি নিয়ে উৎকণ্ঠা ছিল সাধারণ মানুষের বা নাগরিকের, মধ্যপ্রাচ্য ভিত্তিক আর আঞ্চলিক বলেন বা বৈশ্বিকভাবে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইরানের ত্রিমুখী সংঘর্ষে সম্ভবত সরাসরি চীন এবং রাশিয়ার মতো শক্তিগুলো ইরানের অভ্যন্তরে সামরিক শক্তি না পাঠালেও বা সামরিক সৈন্য না পাঠালেও তারা তাদেরকে ব্যাকডোরে সাহায্য সহযোগিতা করে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা স্পষ্টতই ঘোষণা দিয়ে সম্ভবত ইরানকে সামরিক সহায়তা করত এবং রাশিয়ার এই স্টান্ট এখনও রয়েছে। আর তার প্রতি সমর্থন জানানোর জন্য এবং পশ্চিমাদের সতর্ক সংকেত দেওয়ার জন্য সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটির পাশাপাশি বন্ধুরা মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম ঘনিষ্ঠ মিত্র কাতারে প্রবেশ করেছে রাশিয়ান যুদ্ধজাহাজ। যখন ইরানের অভ্যন্তরে ইসরায়েল এবং মার্কিন হামলার হুমকি ক্রমবর্ধমান বাড়ছে, তখন ভূমধ্যসাগর এবং মধ্যপ্রাচ্যের বুকে রাশিয়ান যুদ্ধজাহাজের উপস্থিতি এক বিশেষ বার্তা বহন করে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনোভাবে ইরানের অভ্যন্তরে হামলা চালায়, তাহলে ইরানের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগিতা যেটি হতে পারে, যদি রাশিয়া এবং চীন করার ইচ্ছা থাকে, সেটি হচ্ছে রিয়েল টাইম ভিউতে গোয়েন্দা তথ্য প্রদান। গোয়েন্দা তথ্য প্রদানই হচ্ছে একটি যুদ্ধ জয়ের অন্যতম চাবিকাঠি। বন্ধুরা, আপনারা অবশ্যই জানবেন যে যখন আমেরিকা ইরানের উপরে হামলা পরিচালনা করবে, তাদের মূল লক্ষ্য থাকবে ইরানের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র এবং তাদের রাডার সিস্টেমগুলো। রাডার সিস্টেমগুলো মূলত যুদ্ধের চোখ হিসেবে ব্যবহৃত হয়, আর সেই যুদ্ধের চোখই যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি আন্দাজে যুদ্ধ করবেন, তাতে কোনো কাজ হবে না এবং বর্তমান আধুনিক যুদ্ধ ব্যবস্থায় সেটি কোনো কাজই দেয় না। আর এ কারণেই ইরানের আশেপাশে ভূমধ্যসাগর থেকে শুরু করে ইরানের বন্দর বা ইরানের পার্শ্ববর্তী বন্দরসমূহে পুরো যুদ্ধের মোড়টি ঘুরিয়ে দিতে পারে এই সকল গোয়েন্দা তথ্য। এক্ষেত্রে রাশিয়ার সরাসরি সাহায্য নিয়ে এসে সমরাস্ত্র ভিত্তিক অবস্থান নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। রাশিয়া এবং চীনের মতো শক্তিগুলো ইরানকে দিয়েই তার সামরিক শক্তির কাজটি করতে পারে। যেমন পুরো ন্যাটো, আমেরিকা এবং তাদের সাথে যে সকল অ্যালায়েন্স রয়েছে তারা ইউক্রেনের পক্ষে সরাসরি যুদ্ধ করে দিচ্ছে না, কিন্তু তারা গোয়েন্দা তথ্য বা রিয়েল টাইম অবস্থান থেকে শুরু করে এমন তথ্য শেয়ার করছে এবং সমরাস্ত্র দিচ্ছে যেগুলোর মাধ্যমে ইউক্রেন রাশিয়াকে প্রায় 4 বছর ঠেকিয়ে রেখেছে। বন্ধুরা, এভাবেই একটি মডেল নিতে পারে রাশিয়া। কোনোভাবে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করে, তাহলে প্রতিনিয়ত সমরাস্ত্র সাপ্লাই থেকে শুরু করে গোয়েন্দা তথ্য সরবরাহের মাধ্যমে ইরানের প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক সক্ষমতাকে যদি সঠিকভাবে তুলে ধরতে পারে বা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারে, তাহলে শত্রুপক্ষের ভিত কেঁপে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। কারণ ইরানের হাতে যে ধরনের আঘাত করার বা ডিফেন্সিভ এবং অফেন্সিভ উভয় ধরনের সমরাস্ত্র রয়েছে, বিশেষ করে ইরানের কাছে প্রতিরক্ষা সমরাস্ত্রের চেয়ে আক্রমণাত্মক সমরাস্ত্র অধিক মাত্রায় এবং অধিক মাত্রায়। সুতরাং আক্রমণের সুনির্দিষ্ট অবস্থান নিশ্চিত করার জন্য এবং শত্রুপক্ষে কোথায় রয়েছে সেটিকে যদি রাশিয়ান স্যাটেলাইট, বিশেষ করে সামরিক স্যাটেলাইট, তাদের গাইডেন্স যে সকল রিকগনাইজেশন সিস্টেমগুলো রয়েছে অথবা তাদের রিকগনাইজেশন যুদ্ধ বিমান বা রেকগনাইজেশন গোয়েন্দা বিমানগুলো রয়েছে, সেগুলো সঠিক তথ্য বা সঠিক অবস্থান, বিশেষ করে শত্রুপক্ষের সঠিক অবস্থান যদি রিয়েল টাইম ভিউতে ইরানের কাছে পৌঁছে দিতে পারে, সেটি হবে তার যুদ্ধ জয়ের অন্যতম হাতিয়ার। সুতরাং এখানে ইরানের একমাত্র চাওয়া হচ্ছে মূলত শত্রুর অবস্থান ট্র্যাকিং করে একবারে সুনির্দিষ্ট পিন পয়েন্ট অ্যাকুরেসি ভিত্তিক অবস্থান ইরানের সাথে শেয়ার করা, এবং চীনও এই ব্যাপারটি করতে পারে। আর এর পাশাপাশি যদি কোনো মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদনের জন্য প্রয়োজনীয় কাঁচামাল, বিশেষ করে জ্বালানি কাঁচামাল, যেটি চীন থেকে আমদানি করে ইরান এবং রাশিয়া থেকে ইরান আরও বিভিন্ন ধরনের হাই প্রোফাইল বা হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র আমদানি করে থাকে, যেগুলো মূলত তারা ভবিষ্যৎ যুদ্ধ ব্যবস্থায় ব্যবহার করবে এবং নিজেদেরকে সমৃদ্ধ করবে। 12 দিনের যুদ্ধের পর ইরান গুরুত্বপূর্ণভাবে নজর দিয়েছে তার ক্ষেপণাস্ত্র সক্ষমতা বা উৎপাদন সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি ক্ষেপণাস্ত্র মজুদ সক্ষমতা বাড়াতে। কারণ শত্রু যদি একটা আঘাতে মজুদকৃত ক্ষেপণাস্ত্রের অধিকাংশই ধ্বংস করে ফেলে, তাহলে ক্ষেপণাস্ত্র উৎপাদন করে আপনার তো কোনো কাজ হলো না। সুতরাং এই ক্ষেপণাস্ত্র সাইলো ব্যবস্থাপনা বা ক্ষেপণাস্ত্র রাখার অবস্থান এমন হইতে হবে যেন কোনো অবস্থাতে শত্রু কোনোভাবেই এখান থেকে কোনো তথ্য পেতে না পারে বা তাদের ক্ষেপণাস্ত্র হামলা বা দুর্ধর্ষ ব্যালিস্টিক মিসাইল হামলার মাধ্যমে এই সকল সাইলোগুলোর কোনো ডিভাস্টাটিক ধ্বংসাত্মক অবস্থা তৈরি করতে না পারে। তাই অবশ্যই এগুলো উৎপাদনের ক্ষেত্রে এবং এগুলো মজুত করার ক্ষেত্রে পরাশক্তিগুলোর সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ ক্ষেপণাস্ত্র উৎপাদন, ক্ষেপণাস্ত্র রেঞ্জ বৃদ্ধি, ক্ষেপণাস্ত্রের অ্যাকুরেসি বৃদ্ধি, স্যাটেলাইট গাইডেন্স অথবা ইনারেস গাইডেন্স যেটাই বলেন না কেন, সেক্ষেত্রে যদি বিদেশি শক্তি বিশেষ করে চীন এবং রাশিয়ার মতো মিত্রদের সহায়তা গ্রহণ করা যায়, সেটি ইরানের জন্য এক বড় চমকপ্রদ সাকসেস হয়ে আসবে যুদ্ধকালীন সময়ে। তখন ইরান দীর্ঘ সময় শত্রুর সুস্পষ্ট অবস্থান লক্ষ্য করে অফেন্সিভ হামলা পরিচালনা করলে শত্রুর ক্ষয়ক্ষতির মাত্রা একই হামলায় যে পরিমাণ বাড়ত তার চেয়ে কয়েক গুণ বৃদ্ধি পেতে পারে। আপনি যদি অন্ধ হয়ে কোনো ক্ষেপণাস্ত্র ছোড়েন এবং আন্দাজে শত্রু ঘাঁটির দিকে ছুড়ে দেন, আপনার যদি কোনো ট্র্যাকিং সিস্টেম বা কোনো তথ্য না থাকে বা আপনার হামলার আগেই যদি শত্রু সেখান থেকে সরে যায়, তাহলে সেখানে ক্ষেপণাস্ত্রটি মারাই হলো এক প্রকার অপচয়। এই বিষয়গুলোকে যদি আপনার বন্ধু খুব সুন্দরভাবে আপনাকে একেবারে গালে তুলে খাইয়ে দেয় বা তার অবস্থানগুলো তার কৃত্রিম স্যাটেলাইট, সামরিক স্যাটেলাইট অথবা তার রিকগনাইজেন্স ড্রোন অথবা তার রিকগনাইজেন্স যুদ্ধ বিমান অথবা তার রিকগনাইজেন্স স্পাই বিমানের মাধ্যমে আপনার কাছে রিয়েল টাইম অবস্থানে পাঠিয়ে দেয়, এর চেয়ে আর ভালো কিছু হতে পারে না। আর এটিই হয় যুদ্ধকালীন সময়ের সবচেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহায়তা। অর্থাৎ আপনি যদি সুনির্দিষ্ট অবস্থান নিশ্চিত হয়ে সেখানে একটি ক্ষেপণাস্ত্র সার্চ করেন, ওই একটি ক্ষেপণাস্ত্র এই সুনির্দিষ্ট অবস্থানে আঘাত করবে। কিন্তু আপনি যদি ওই অবস্থান না জেনে আন্দাজে সার্চ করেন, তাহলে শত্রুপক্ষকে এই ক্ষেপণাস্ত্র কোনোভাবেই আঘাত করতে পারবে না বা ক্ষতিগ্রস্ত করতে পারবে না। শুধুমাত্র আপনি যুদ্ধের ময়দানে একটি বহুমূল্যবান ক্ষেপণাস্ত্র হারালেন। সুতরাং সবচেয়ে কম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মাধ্যমে সবচেয়ে বড় আউটপুট পাওয়াই হচ্ছে যুদ্ধের সামরিক অর্থনীতির অন্যতম একটা ফ্যাক্টর। আর এ কারণেই আত্মঘাতী ড্রোন এ মুহূর্তে গুরুত্বপূর্ণ হয়ে যুদ্ধের ময়দান দাপিয়ে বেড়াচ্ছে। বন্ধুরা, শুরু করেছিলাম যে রাশিয়ান বাহিনী তাদের যুদ্ধজাহাজ প্রেরণ করেছে মধ্যপ্রাচ্যে, এর ইম্প্যাক্ট বা ফলাফল কি হতে পারে। মধ্যপ্রাচ্যের একটি বাৎসরিক মহড়ায় অংশ নেওয়ার জন্য রাশিয়ার যুদ্ধজাহাজ এখানে চলে এসেছে। রাশিয়ার নৌবাহিনীর এই যুদ্ধজাহাজটি মূলত ফ্রান্স, সৌদি আরব থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের আরও কয়েকটি শক্তিশালী দেশের সাথে একটি বাৎসরিক মহড়ায় অংশগ্রহণ করবে। এখন বাৎসরিক মহড়ায় অংশগ্রহণ করার পর আসলে যুদ্ধজাহাজটি কি ইরানে ফিরে যেতে পারে নাকি রাশিয়ায় ফিরে যেতে পারে? অর্থাৎ ইরানে রাশিয়ান নৌঘাঁটি রয়েছে, সেই নৌঘাঁটির তৎপরতা বৃদ্ধি করতে পারে রাশিয়ান বাহিনী বা মিস্টার ভ্লাদিমির Putin, সময় সেটি বলে দেবে। চরম বাস্তবতার এই মুহূর্তে অবশ্যই রাশিয়া যদি তার মিত্রদের পাশে যুদ্ধজাহাজ বলেন, যুদ্ধবিমান বলেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলেন বা অন্যান্য অ্যামুনিশন বলেন, সেগুলো দিয়ে সাথে না দাঁড়ায়, তাহলে ভবিষ্যতে রাশিয়ার মতো যে মিত্র তার প্রতি আস্থার সংকট তৈরি হলে মূলত দিন শেষে সমস্যায় পড়বে রাশিয়া নামক দেশটি। অনেক দিন ধরেই মূলত এখানে এমন একটা ফ্যাক্টর চলছে যেখানে রাশিয়া, চীন একটি কৌশলগত অংশীদারিত্বের মাধ্যমে যেমন নিজেদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ক্রমান্বয়ে বৃদ্ধি করছে, তেমনিও ইরানের সাথে তারা একটি ত্রিপক্ষীয় কৌশলগত বাণিজ্য গড়ে তোলার প্রচেষ্টা বা গড়ে তোলা চলছে। আর এর মাধ্যমে ডলারকে এড়িয়ে চীন, ইরান এবং রাশিয়ার মতো শক্তিকে ডি-ডলারাইজেশন নীতিতে ফেলে তারা নিজেদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক এবং বাণিজ্যিক লেনদেন চালু রেখেছে। শুধুমাত্র রাশিয়া, চীন এবং ইরান নয়, এর মধ্যে ব্রাজিল, ভারতের মতো শক্তিগুলো রয়েছে যারা ভবিষ্যতে ব্রিক্সের আন্ডারে একটি অভিন্ন মুদ্রা তৈরি করতে চায়, যেটি মূলত ডলারকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে। আর এটি হচ্ছে বর্তমান বিংশ শতাব্দীর মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় অস্ত্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় অস্ত্র তাদের F-35 lighting2 নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় অস্ত্র তাদের জলসীমায় থাকা এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো নয়। মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তাদের এই ডলার ভিত্তিক ট্রানজ্যাকশন, অর্থাৎ ডলার ট্রানজ্যাকশন ভিত্তিক অর্থনীতি এবং সুইফট কোড ভিত্তিক ট্রানজ্যাকশন ব্যবস্থা। বন্ধুরা, ডলার ভিত্তিক রিজার্ভ মুদ্রা এবং পেট্রো ডলার, যেগুলো মূলত আন্তর্জাতিক রিজার্ভ মুদ্রা হিসেবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে, সুতরাং আন্তর্জাতিক রিজার্ভ মুদ্রার ক্ষমতা বা আন্তর্জাতিক রিজার্ভ মুদ্রার পরিমাণ বিশ্বব্যাপী যত বেশি হ্রাস পাবে, কমবে, ততই নতুন করে ডলারের আধিপত্যের বিপরীতে নতুন আধিপত্য, বিশেষ করে ব্রিক্স ভিত্তিক অর্থনৈতিক আধিপত্য প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে। আর এটিকে সামরিকভাবে মোকাবেলা করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. তিনি এই ব্যাপারগুলোর সাথে যারা জড়িত থাকবেন তাদের সরাসরি শাস্তির জন্য তাদের উপরে নতুন করে ট্যারিফ, নতুন করে ট্যাক্স বা নতুন করে এমন কিছু ইম্পোস্ট করতে পারেন যেটি ওই সকল দেশের অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতিকর। ইতিমধ্যে সামরিক ক্ষেত্রে তিনি অর্থনীতি জড়িয়ে ফেলেছেন। মূলত গ্রিনল্যান্ড দখল চেয়ে এই ইউরোপীয় আটটি দেশের উপর তিনি যে অতিরিক্ত শুল্ক আরোপ চাপাচ্ছেন সেটি তারা মেনে নেবে না। ইতিমধ্যে ব্রিটেনের যে পার্লামেন্ট রয়েছে সেখানে ব্যাপারটি নিয়ে চরম সমালোচনা হয়েছে। অর্থাৎ মিত্রদের সাথেও মিস্টার Donald Trump ইতিমধ্যে বাদাইয়া দিছে। সময়ের বিবর্তনে সেটি কত দূর যায় সেটি হলো দেখার বিষয়। তবে রাশিয়ার বাহিনী যদি তাদের একটা যুদ্ধজাহাজ নয়, আরও কয়েকটি যুদ্ধজাহাজ ইতিমধ্যেই যে একটা প্রেরণ করেছে তার সাথে মধ্যপ্রাচ্যের বুকে অ্যাড করে, তাহলে এখানে রাশিয়া এবং চীন সম্ভবতই সামরিক হুমকি এবং সামরিক প্রত্যাবর্তনের মাধ্যমে ইরানের হামলার ব্যাপারটি ঢুকে দিতে পারে, যেখানে আমেরিকা এবং ইসরায়েলের মন খারাপ হওয়াই স্বাভাবিক। ধন্যবাদ।